আজকে আমরা এসেছি একটা নতুন রেস্টুরেন্টে, যেটা আছে গঙ্গারামপুরে। খুব নাম করা এবং ফেমাস। এর খাবার দাবার কীরকম আর ভিতরের ডেকোরেশনটা কীরকম তোমাদের আমি দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, তোমরা শেষ অবধি দেখতে থাকো। এতক্ষণ যে জায়গাগুলো দেখলে এটা সবটাই আছে নন এসির মধ্যে, আর এদের আরও একটা পার্ট আছে এসি, সেটাতে আমরা একটু পরেই যাচ্ছি। ক্যাফে ডান্স অ্যান্ড টি ডান্স, এটা হচ্ছে একটা সাইডে বসার এসি, এটা হচ্ছে এসি। উপরে এভাবে কাপলদের বসার জন্য জায়গা করা আছে, আর যেটা একদমই সেপারেট। তোমরা দেখতেই পাচ্ছ বেশ অন্ধকার জায়গাটা। আর এত অন্ধকার রে? আমরা আছি ক্যাফে দানসেন্টে। এখানে এসে আমরা এই ক্যাটালগ দেখে আমরা অর্ডার করলাম দুটো জিনিস, একটা হচ্ছে মকটেল। আমরা অর্ডার করেছিলাম তিনটে জিনিস, একটা ছিল মজিটো, একটা ব্লু লেগুন আর এই দই ফুচকা। এই তিনটা জিনিসের দাম আমাদের পড়েছিল দুশো দশ টাকা। এই হচ্ছে ব্লু লেগুন, যেটা যদি দশের রেটিং বলি তাহলে চার, আর এটার যদি দশের রেটিং বলি তাহলে দুই। এতটা জঘন্য খেতে মনে হচ্ছে ডিটারজেন্ট পাউডার।
জঘন্য খেতে, এরকম জঘন্য খাবার আমি কোনোদিন খাইনি।
হুম
তো আমার এখনই বমি আসছে, তো লাস্টে জল অর্ডার দিয়ে জল খাচ্ছি।
হুম হুম জল।
আর এখানে মনে হচ্ছে যে এশিয়ান পেইন্ট বা অন্য কোনো কালার মিক্স করা আছে, তো এটা নিঘাত খেলে তার ক্যান্সার হবেই, এরকম কন্ডিশন আছে।
হুম
আর এটা টোটালি সার্ফ এক্সেলের মতো মনে হচ্ছে। হ্যাঁ, পুরো ডিটারজেন্ট মিক্স করা।
পুরোপুরি ডিটারজেন্ট পাউডার, সত্যি বলছি। তাই এরকম জঘন্য খাবার আমি জীবনেও খাইনি। এতগুলো রেস্টুরেন্টে খেয়েছি, এরকম খাবার খাইনি। তো তোমরা কেউ আসলে মকটেলটা অ্যাটলিস্ট কেউ ট্রাই করবে না। মকটেল আর মিল্কশেক এই দুটোই এখানকার বাজে হবে হয়তো
তবে একটা একটা বিষয় বলছি যে এখানে মানে যারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যারা আসবে তাদের জন্য বেস্ট জায়গা। খাবারের দিকে যদি আমি দশে চার তিন দুই দেই, কিন্তু মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য এখানে থাকার জন্য বা টাইম পাস করার জন্য,
টাইম পাসের জন্য। এক কথায় কাপলদের সময় কাটানোর খুব ভালো একটি জায়গা। খেতে পারলাম না বলে তো এটা দিয়ে কাপড় কাচা যাচ্ছে নাকি আমরা ওটাই দেখবো ট্রাই করে।
আর বাথরুম পরিষ্কার করা যায় নাকি
হ্যাঁ, কাপড় কাচা যাবে হয়তো, এটাই ভাবছি। আর কি এটাতে কাজ করা যাচ্ছে সেটাই দেখবো। পুরো ডিটারজেন্ট পাউডারের মতো মনে হচ্ছে। এখানে বাচ্চাদের এভাবে দোলনা করা আছে যেন ওরা দুলতে পারে। আমরা খেতে পারিনি, অর্ধেক করে খেয়েছিলাম, অর্ধেকটা সুবলের ব্যাগে পড়ে গেছে।
পড়ে গেছে,
তো এই যে এটা মানে যতটুকু বাকি আছে এই যে ব্যাগে পড়ে গেছে, কারণ ব্যাগ থেকে নিয়ে আমরা বাইরে ফেলতে যাচ্ছিলাম ওই জন্য।
এই যে ব্যাগে পড়ে গেছে।
ওই যে সামনে দানসেন, ওই যে লাল কালারের বিল্ডিংটা তার পাশেই আছে।
তো এখান থেকে নিয়ে এসে আমি জঘন্য এরকম লাইফে কোনো জিনিস খাইনি। হ্যাঁ, তোমরা অ্যাটলিস্ট মকটেলটা এখান থেকে ট্রাই করবে না। সবুজ কালার, নীল কালার, ওদেরকে জিজ্ঞাসা করলাম যে এটাতে কি ডিটারজেন্ট বা কোনো পাউডার মেশানো ছিল কি, তো বললো ফুড কালার মেশানো ছিল। বললো যে না, ফুড কালার না, ওরা বলছে ক্রাশ মেশানো আছে, যেটা যেটার জিনিস সেটার ক্রাশ মেশানো আছে। এগুলো উল্টাপাল্টা জিনিস দিয়ে আমাদের বোঝালো, কিন্তু আমি যেটা বুঝতে পারলাম এটা যেই খাবে মানে তার দিনটা মাটি হয়ে যাবে আর কি, ওর আর কোনো কিছু খেতে ইচ্ছে করবে না, এত জঘন্য টেস্ট। মনে হবে যে তুমি সার্ফ এক্সেলটা গুলে দিয়েছো, হ্যাঁ, আর ওর সঙ্গে স্প্রাইট মিশিয়ে তারপরে তুমি খাচ্ছ। তো আমরা এটা ড্রেনে ফেলছি, এই যে তোমাদের সামনেই খাবার জিনিস, কিন্তু এটার দাম সত্তর টাকা করে। এই যে পুরোটাই ফেলে দিলাম এই যে ড্রেনে, যা এত জঘন্য ছিল, কেউ ট্রাই করবে না। এতটুকুই আজকের ভিডিওটা।